আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমের রাজধানী চাপাই নবাবগঞ্জে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আম রয়েছে আমার চারোদিকে। তো আমাদের বাড়ির পিছনে কিন্তু এই আম বাগানগুলো রয়েছে, আমাদের বাড়ির চারপাশে কিন্তু আম বাগানগুলো রয়েছে। তো এই আমগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শুয়ে থেকে কিন্তু মাটি থেকে মোটামুটি এই যে চার আঙুল আট আঙুল ওপরে কিন্তু রয়েছে আমগুলো, ঝুলে ঝুলে আছে। তো এগুলো হচ্ছে বারি ফোর আম। আর চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত হিমসাগর আম খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো মূলত এখানে দেখতে পাচ্ছেন বারি ফোর ছোট্ট ছোট্ট গাছ রয়েছে আমার চারো সাইডে। তো আপনাদের একটু ভালোভাবে যদি দেখাই, আপনাদের দেখাই যেমন আসেন। তো এদিকে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় গাছ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এইগুলো আমগুলো, এগুলো হচ্ছে লখনা আম। এগুলোর কালার কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে, আর যেমন কালার আসবে তেমন কিন্তু খেতে না, এগুলো অনেকটা মানে কম মিষ্টি। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই আমগুলো খুবই পছন্দ করে। তো মূলত এগুলো মিষ্টি, কম মিষ্টির কারণে এই আমগুলো অনেক অংশে কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু নিয়ে থাকে। আর আপনাদের যদি আরও দেখাই, এগুলো হচ্ছে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন বারি ফোর। আর এই যে এই গাছটা দেখাই আপনাদের, এই গাছটা কিন্তু এই বছরেই কিন্তু টেপ করা হয়েছিল। এগুলো হচ্ছে বারি ফোর গাছ, মানে বারি ফোর আম। আর এই গাছটা ছিল আপনার আশিনা, আশিনা গাছকে কিন্তু এখানে বারি ফোর আমকে টেপ করে কিন্তু বাঁধা হয়েছে। এখানে আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু টেপের ইটা শুকায়নি। তো এটা এখনো কিন্তু শুকায়নি, তার মধ্যে কিন্তু এই যে এই ডোগাটাই কিন্তু আম হয়ে গেছে। তো আপনাদের যদি আরও দেখাই, এখানে দেখেন একই গাছে একই গাছে এখানে দেখতে পাচ্ছেন ব্যানানা, কয়টি দেখতে পাচ্ছেন এখানে চার পাঁচটি কিন্তু ব্যানানা আম রয়েছে। আর এই আম আরেকটি যদি জাত দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একই গাছে, এটা হচ্ছে লখনা আম। আপনি যদি সবগুলোতে কিন্তু একই রকম আম আপনি চাষ করতে পারবেন, যদি এটাকে টেপ করার মাধ্যমে আপনি এই আমগুলো চাষ করতে পারবেন। আপনাদের আরও যদি দেখাই, এই যে এই গাছগুলোতে দেখেন কি পরিমাণে আম রয়েছে, একটু দেখেন। চাঁপাইনবাবগঞ্জে কিন্তু প্রচুর পরিমাণে এই ছোট গাছ নয়, বিশাল বিশাল গাছ কিন্তু রয়েছে। এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আম রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে বারি ফোর এবং লখনা আম। তো আপনাদের আরও দেখাই, আরও যদি দেখাই, এই যে এই গাছগুলোতে দেখতে পাচ্ছেন ফুল আম রয়েছে।
এই গাছগুলোতে ফুল আম রয়েছে, একেবারে ফুল। এগুলো হচ্ছে ব্যানানা, এগুলো ব্যানানা আম। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো লখনা, আপনাদের ওইদিকে দেখালাম, এই গোটা সাইড কিন্তু লখনা। আর এগুলো রয়েছে বারি ফোর আম। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে এই বাগানটা বড় রয়েছে। আর এই বাগানে কিন্তু এত পরিমাণে আম আছে যেটা বলার বাইরে। এই বাগানটাতে আমাদের এই আশেপাশের সব থেকে বেশি আম আছে এই বাগানটায়। তো আপনাদের এই বাগানটাতে দেখাই দেখা তো আপনাদের এই বাগানটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখেন, আপনাদের একটু দেখাই, এখানে দেখেন কি পরিমাণে আম আম হয়েছে, আপনাদের দেখাই। এই যে দেখেন কি পরিমাণে আম রয়েছে। এই আমগুলো কিন্তু খুব শীঘ্রই কিন্তু আমরা হারভেস্ট করতে পারবো। তো এই আমগুলো এখানে দেখেন। আর এই সাইডে যদি ভিতরের দিকটা দেখায়, ভিতরে দেখেন, ভিতরে যে ছায়াটা রয়েছে, একটা সুন্দর ছায়া রয়েছে এই ভিতরটায়। তো এই ভিতরের বাইরে আমগুলো বেশিটা দেখা যায়। আর এই আমগুলো এখানে একটু দেখায় আপনাদের। এগুলো হচ্ছে আশিনা আম। চাঁপাই নবাবগঞ্জের জিআই পণ্য হচ্ছে, জিআই মানে একেবারে যেগুলো অরিজিনাল আম রয়েছে, বিখ্যাত আম রয়েছে, তার মধ্যে রয়েছে সর্বপ্রথম হিমসাগর। হিমসাগর আম রয়েছে, অর্থাৎ ক্ষীরসাপাত নামে পরিচিত আমাদের এলাকায়। আর হিমসাগর, ন্যাংরা, ফজলি, আশিনা এই আমগুলো কিন্তু জিআই পণ্য আম হিসাবে সংগ্রহ করেছে এবং এগুলো আম জিআই পণ্য হিসাবে বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন এখানে বারি ফোর আম, এখানে রয়েছে প্রচুর পরিমাণে আম রয়েছে বারি ফোর। এই আমগালা, এই আমগুলো কিন্তু ই করা রয়েছে, টেপ করে বাঁধা রয়েছে। এটা হচ্ছে লখনা, একই গাছে লখনা আম। আবার আপনাদের যদি আরেকটা দেখাই, এখানে এখানে কিন্তু একটা ব্যানানা আম, এটা একটাই টেপ দিয়েছিল ব্যানানা গাছের, তাই জন্য একটাই হয়েছে। তো বিভিন্ন আম এখানে রয়েছে, যে আমগুলো আপনাদের পছন্দ সবগুলো আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদের যাদের আম প্রয়োজন, আপনারা যদি ভালো অর্থাৎ আপনাদের কোনো রকম কেমিক্যাল মুক্ত আম যদি আপনারা চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সুন্দর এবং সম্পূর্ণ ফ্রেশ আমটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে আম রয়েছে, আপনারা যে জাতের আম চান সেই জাতের আমগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো খুব সুন্দর। তো আজকের মতো এই পর্যন্ত। যাদের আম লাগবে তারা অবশ্যই এখন থেকেই আমাদের সাথে যুক্ত থাকেন, পেজের সাথে যুক্ত থাকেন। যখন এগুলো হারভেস্ট অর্থাৎ পরিপক্কভাবে আমরা এই আমগুলো যখন পরিপক্ক হয়ে যাবে সম্পূর্ণ এই আমগুলো, তখন আপনাদের সাথে আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে এই আমগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।